এমন একজন মানুষের কথা ভাবুন তো, যিনি পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ছবিটা এঁকেছেন, আবার মানবদেহের এমন সব রহস্যও খুঁজে বের করেছেন যা তার সময় থেকে শত শত বছর এগিয়েছিল। হ্যাঁ, তিনি LeonardoDaVinci. কিন্তু কিভাবে কাজ করত তার ওই অসাধারণ মনটা? চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা সেই রহস্যময় প্রতিভার গভীরে ডুব দিই। লিওনার্দোর নোটবুক থেকে পাওয়া এই একটা লাইন দেখুন, কাঠঠোকরার জিহ্বার বর্ণনা দাও। অদ্ভুত লাগছে শুনতে, তাই না? একজন মহান শিল্পী কেন এমন একটা বিষয় নিয়ে মাথা ঘামাবেন? উত্তরটা হল, ঠিক এই ধরনের অফুরন্ত কৌতূহলের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে তার অবিশ্বাস্য প্রতিভার আসল চাবিকাঠি। শুনতে অবাক লাগলেও কাঠঠোকরায় জিহ্বার প্রতি আগ্রহের সাথে MonaLisa র সেই রহস্যময় হাসির একটা গভীর যোগাযোগ আছে। কারণ লিওনার্দোর কাছে শিল্প আর বিজ্ঞান দুটো আলাদা জিনিস ছিল না। তার তুলির প্রত্যেকটা আছর ছিল গভীর পর্যবেক্ষণ আর বৈজ্ঞানিক অনুসন্ধানের ফল। তো তার শিল্পকর্মকে বুঝতে হলে সবার আগে সেই মনটাকে বুঝতে হবে যা এগুলো তৈরি করেছিল। তার চিন্তার জগৎটাই ছিল গতানুগতিক ধারার একদম বাইরে। লিওনার্দোর জীবনের শুরুটাই ছিল একটু অন্যরকম। তার জন্ম হয়েছিল বিয়ের বাইরে, যা একদিক থেকে তার জন্য সৌভাগ্যই ছিল, কারণ এটা তাকে তার বাবার মতো আইনজীবী হওয়ার ধরাবাঁধা পথ থেকে বাঁচিয়ে দেয়। এর বদলে তিনি এমন এক স্কুলে যান যেখানে পুঁথিগত বিদ্যার চেয়ে বাস্তব জীবনের জন্য দরকারি গণিত আর ব্যবসার পাঠ দেওয়া হতো। এই প্র্যাকটিক্যাল শিক্ষাই তার চিন্তার ভিত্তি গড়ে তুলেছিল। লিওনার্দো নিজেই তার দর্শনকে এই একটা বাক্যে পরিষ্কার করে দিয়েছেন। তিনি বলতেন, বইয়ের বিদ্যার চেয়ে নিজের অভিজ্ঞতা অনেক বেশি দামি। প্রাতিষ্ঠানিক শিক্ষার অভাবটাকে তিনি কোনো দুর্বলতা হিসাবে দেখেননি, বরং এটা তাকে নিজের চোখে মীরকে দেখার আর সবকিছু পরখ করার স্বাধীনতা দিয়েছিল। এই টাইমলাইনটা একটু দেখুন। মাত্র চোদ্দ বছর বয়সে শিক্ষানবিশ হিসাবে তার যাত্রা শুরু, আর দেখতে দেখতেই তিনি ফ্লরেন্স আর মিলানের মতো শৈল্পিক কেন্দ্রগুলোতে নিজের একটা জায়গা করে নেন। এই শুরুর বছরগুলোই তাকে সেই শিল্পী আর চিন্তাবিদ হিসাবে গড়ে তুলেছিল যাকে আমরা আজ চিনি। এখন আমরা সেই প্রশ্নের গভীরে যাব যা লিওনার্দোকে সবার থেকে আলাদা করে। কিভাবে তার বিজ্ঞান তার শিল্পকে প্রাণ দিয়েছিল, কিভাবে ব্যবচ্ছেদ টেবিলের জ্ঞান ক্যানভাসে জীবন্ত হয়ে উঠেছিল। লিওনার্দো ছবি আঁকার জন্য একটা বিপ্লবী পদ্ধতি মেনে চলতেন। তিনি বিশ্বাস করতেন, একটা জীবন্ত ছবি আঁকতে হলে শিল্পীকে জানতে হবে চামড়ার নিচে কি আছে। তাই তিনি শুরু করতেন কঙ্কাল দিয়ে, তারপর যোগ করতেন পেশি, আর একদম শেষে পরিয়ে দিতেন পোশাক। সোজা কথায়, তিনি ভেতর থেকে বাইরের দিকে ছবি আঁকতেন। ত্রিশ, এটা শুধু একটা সংখ্যা না, এটা হলো লিওনার্দোর ব্যবচ্ছেদ করা মানবদেহের সংখ্যা। ভাবুন তো একবার, শিল্পের জন্য কতটা গভীরে গিয়েছিলেন তিনি। MonaLisa র ওই এক চিলতে হাসির রহস্য জানতে তিনি মুখের প্রত্যেকটা পেশি আর স্নায়ুর গঠন জানতে চেয়েছিলেন। তার এই ব্যবচ্ছেদ শুধু শিল্পের জন্য ছিল না, এটা ছিল বিশুদ্ধ বিজ্ঞান। তিনি প্রমাণ করেছিলেন যে হৃৎপিণ্ড একটা পেশি, আর বয়সের সাথে ধমনী কিভাবে শক্ত হয়ে যায় সেই ধারণাটাও দিয়েছিলেন। এমন সব আবিষ্কার যা আধুনিক চিকিৎসা বিজ্ঞান শত শত বছর পরে নিশ্চিত করেছে। তিনি একাধারে শিল্পী এবং একজন দূরদর্শী বিজ্ঞানী ছিলেন। এই দুটো দেবদূতের ছবির দিকে তাকান। একটা এঁকেছেন তার গুরু, অন্যটা লিওনার্দো।
পার্থক্যটা চোখে পড়ছে? লিওনার্দোর ছবিতে কোনো কঠিন রেখা নেই। তিনি স্ফুমতো নামে একটা কৌশল ব্যবহার করতেন, যা অনেকটা ধোয়ার মতো করে রঙের স্তরগুলোকে একে অপরের সাথে মিশিয়ে দেয়। এর ফলেই তার ছবিগুলো নিছক আঁকা ছবি না হয়ে জীবন্ত হয়ে উঠত।
The last supper শুধু একটা ধর্মীয় ছবি নয়, এটা জ্যামিতির এক অসাধারণ নিদর্শন। লিওনার্দো ছবির কেন্দ্রে একটা পেরেক পুঁতে সেখান থেকে সুতো টেনে প্রত্যেকটা লাইন এঁকেছিলেন। ফল কি হলো? আমাদের চোখ যেন চুম্বকের মতো ছবির মূল চরিত্র যিশুর দিকেই আকৃষ্ট হয়।
লিওনার্দোর প্রতিভা কিন্তু শুধু ক্যানভাসে আটকে ছিল না, তিনি একজন অত্যন্ত দক্ষ সামরিক এবং বেসামরিক প্রকৌশলীও ছিলেন।
মিলানের শাসকের কাছে চাকরির আবেদন করার সময় লিওনার্দো কি করেছিলেন জানেন? তিনি তার সিভিতে দশটা দক্ষতার তালিকা দিয়েছিলেন। তার প্রথম নয়টাই ছিল সামরিক প্রকৌশল নিয়ে, সেতু, কামান, সাজোয়াজান তৈরির ক্ষমতা। আর একদম শেষে যেন কথায় কথায় তিনি যোগ করেছিলেন, আমি ছবিও আঁকতে পারি। ভাবা যায়?
কুখ্যাত সেনাপতি সিজার বোর্জিয়ার জন্য লিওনার্দো তৈরি করেছিলেন এই মানচিত্রটা। এটা শুধু একটা শহরের ছবি ছিল না, এটা ছিল ইমোলা শহরের একটা নিখুঁত আকাশ দৃশ্য, যা বোর্জিয়াকে তার শত্রুদের গতিবিধি বুঝতে আর শহরটা দখল করতে সাহায্য করেছিল। এক কথায়, এটা ছিল কালি কলমে আঁকা একটা যুদ্ধাস্ত্র।
এই টেবিলটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। লিওনার্দোর আগে মানচিত্র ছিল অনেকটা গল্পের বইয়ের ছবির মতো, কাল্পনিক আর ভুলে ভরা। কিন্তু লিওনার্দো কম্পাস আর গণিত ব্যবহার করে মানচিত্রকে একটা বৈজ্ঞানিক সরঞ্জামে পরিণত করেন। তার মানচিত্রগুলো ছিল নির্ভুল, ব্যবহারিক এবং যুদ্ধের ময়দানে অমূল্য। এখানেই আসলে আধুনিক মানচিত্র নির্মাণের জন্ম হয়।
লিওনার্দো এমন সব যন্ত্রের স্বপ্ন দেখতেন যা তার সময়ের প্রযুক্তির থেকে অনেক অনেক এগিয়েছিল। তিনি যেন প্রকৃতির শক্তিকে নিয়ন্ত্রণ করতে চাইতেন।
লিওনার্দো জীবনীকার ওয়াল্টার আইজ্যাকসন খুব সুন্দর একটা কথা বলেছেন, আমরা সাধারণ ঘটনাগুলোকে অতটা মনোযোগ দিয়ে দেখি না, কিন্তু লিওনার্দো দেখতেন। তিনি ঘন্টার পর ঘন্টা শুধু দেখতেন কিভাবে একটা পাখি ডানা ঝাপটায়, কিভাবে বাতাসে স্রোতকে কাজে লাগায়। তার কাছে প্রত্যেকটা সাধারণ ঘটনাই ছিল এক একটা গবেষণার বিষয়।
তার নোটবুকের পাতা উল্টালে মনে হবে যেন কোনো সাইফাই সিনেমার কনসেপ্ট আর্ট দেখছেন। পাখির মতো ডানা ঝাপাটানো যন্ত্র থেকে শুরু করে আধুনিক হেলিকপ্টারের পূর্বসূরি, এই সবই তিনি ডিজাইন করেছিলেন পাঁচশো বছরেরও বেশি সময় আগে। তার সময়ের প্রযুক্তি হয়তো প্রস্তুত ছিল না, কিন্তু তার কল্পনা সব সীমানা ছাড়িয়ে গিয়েছিল।
এখন আসা যাক সেই ছবিতে, যা সম্ভবত লিওনার্দোর পুরো দর্শনকে সবচেয়ে ভালোভাবে প্রকাশ করে, যেখানে তার শিল্প, বিজ্ঞান আর দর্শন এক বিন্দুতে এসে মিলেছে।
VitruvianMan লিওনার্দোর সবচেয়ে বিখ্যাত স্কেচগুলোর একটা। আর এটা নিছক একটা ছবি নয়, এটা ছিল একটা গভীর প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা। মানবদেহ কি প্রকৃতির নিখুঁত জ্যামিতিরই একটা অংশ?
তিনি প্রাচীন রোমান স্থপতি ভিট্রুভিয়াসের ধারণাগুলোকে বাস্তবে প্রমাণ করতে চেয়েছিলেন। এখানে লিওনার্দো দেখিয়েছেন যে প্রসারিত বাহুসহ একজন মানুষের শরীর নিখুঁতভাবে একটা বর্গক্ষেত্র আর একটা বৃত্তের মধ্যে এঁটে যায়। এর মাধ্যমে তিনি একটা গভীর দর্শন তুলে ধরেছেন। মানুষ কোনো বিচ্ছিন্ন সত্তা নয়, বরং সে মহাবিশ্বের বিশাল নকশারই একটা ক্ষুদ্র কিন্তু নিখুঁত অংশ।
সুতরাং শেষ কথা হল, এই একটা ছবিতেই লিওনার্দোর জীবনের সমস্ত আগ্রহ, শিল্প, বিজ্ঞান, গণিত এবং দর্শন এক হয়ে গেছে। এটা তার চিন্তার জগতের একটা নিখুঁত প্রতিফলন।
আমরা এমন এক যুগে বাস করি যেখানে সবাই কোনো একটা বিষয়ে বিশেষজ্ঞ হতে চায়, কিন্তু লিওনার্দোর জীবন আমাদের শেখায় যে হয়তো আসল উদ্ভাবন আসে বিভিন্ন বিষয়ের মধ্যে সংযোগ স্থাপন করার ক্ষমতা থেকে। প্রশ্নটা হলো, আমরা কি জ্ঞানের শাখাগুলোর মধ্যে দেয়াল তুলে নিজেদের সীমাবদ্ধ করে ফেলছি, নাকি কাঠকরার জিহ্বা থেকে শুরু করে MonaLisa র হাসি পর্যন্ত সবকিছুকে এক দৃষ্টিতে দেখার সাহস আমাদেরও করা উচিত?